আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা কথা বলবো এমন এক ওষুধ নিয়ে যারা প্রায় মাথার এক পাশে প্রচণ্ড ব্যথা, আলো বা শব্দে অস্বস্তি অনুভব করেন, অর্থাৎ মাইগ্রেনের রোগী। ওষুধটির নাম হলো norium ten mg tablet. বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। বন্ধুরা, চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। norium ten mg এর কাজ কি? নোরিয়াম ট্যাবলেটে থাকে ফ্লুনারাজিন টেন এমজি, যা একটি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার। এটি মস্তিষ্কের রক্তনালীর চাপ ও অস্বাভাবিক সংকোচন কমিয়ে দেয়, ফলে মাইগ্রেনের ব্যথা ধীরে ধীরে কমে যায় এবং নতুন করে ব্যথা ওঠা প্রতিরোধ করে। এই নোরিয়াম টেনের মূল কাজ হলো মাইগ্রেনের ব্যথা প্রতিরোধে সাহায্য করে, মাথা ঘোরা বা ভারসাম্যহীনতা কমায়, ঘাড় শক্ত হওয়া বা চোখের পেছনে ব্যথা কমায়, ঘুম ভালো করে ও মাথা ঠান্ডা রাখতে সাহায্য করে। বন্ধুরা, এই ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত রাতে ঘুমানোর আগে একটা ট্যাবলেট খাওয়া হয়, খাবারের পরে পানি দিয়ে খেতে হয়। ডাক্তার রোগীর অবস্থার উপর নির্ভর করে ডোজ পরিবর্তন করতে পারেন। নিজে থেকে বেশি দিন খাওয়া ঠিক নয়, কারণ কিছু কিছু ক্ষেত্রে দীর্ঘদিন খেলে ঘুম ঘুম ভাব বা ওজন বেড়ে যেতে পারে। এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া: যে কোনো ওষুধের মতো নোরিয়ামের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন ঘুম ঘুম ভাব বা ক্লান্তি, ওজন বেড়ে যাওয়া, মুখ শুকিয়ে যাওয়া, কখনো কখনো পেটের অস্বস্তি বা বা মন মরা ভাব। এসব সমস্যা বেশি হলে বা দীর্ঘস্থায়ী হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। norium ten mg tablet প্রতি স্ট্রিপে সাধারণত দশটি ট্যাবলেট থাকে। এর দাম প্রায় সত্তর টাকা। বন্ধুরা, norium ফাইভ এমজি ট্যাবলেট প্রতি স্ট্রিপে দশটি ট্যাবলেট থাকে, যার দাম হলো চল্লিশ টাকা। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন। শেষ কথা, মাইগ্রেন ব্যথা অবহেলা করা ঠিক না। সঠিক ঘুম, পর্যাপ্ত পানি পান আর ডাক্তারের পরামর্শে norium ten mg tablet নিয়মিত খেলে আপনি পেতে পারেন স্বস্তি ও শান্তিময় মাথা ব্যথা মুক্ত জীবন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।